থাইল্যান্ডে কুমিরের একটা খামারে একটি কোম্পানির বার্ষিক বনভোজন চলছিল। কোম্পানির খেয়ালি মালিক হঠাৎ ঘোষণা করলেন, যদি কেউ কুমিরের এই ভরা পুকুরে সাঁতরে জীবন বাঁচিয়ে এপার থেকে ওপারে গিয়ে উঠতে পারে, তবে সে 5 মিলিয়ন ডলার পুরস্কার পাবে। আর যদি সে মারা যায়, তবে তার পরিবার পাবে 2 মিলিয়ন ডলার। দীর্ঘক্ষণ ধরে সাক্ষাৎ মৃত্যুর এই ভয়ঙ্কর চ্যালেঞ্জ কেউ নিতে সাহস করেনি। হঠাৎ একজন পুকুরে ঝাঁপিয়ে পড়ে। তার জীবনহানির কথা ভেবে পাশে দাঁড়ানো সবাই আফসোস করতে থাকে। তবে কোনো এক অলৌকিকতায় সৌভাগ্যক্রমে মরণপথ সাঁতরে অক্ষত অবস্থায় সে পুকুরটি পার হতে সক্ষম হয়। তখন অনেকেই তাকে সফলতা এবং পুরস্কার প্রাপ্তির জন্য অভিনন্দিত করছিল, আর কেউ বা এই ভয়ানক দুঃসাহসিকতার জন্য ভর্ৎসনা করছিল। হাঁপাতে হাঁপাতে স্বাভাবিক অবস্থায় ফিরে আসার পর কোম্পানির মালিক 5 মিলিয়ন ডলারের চেকটি সে কর্মচারীর হাতে তুলে দেন। কিন্তু তখনও আতঙ্কগ্রস্ত কর্মচারী চেঁচিয়ে জানতে চান, আমাকে পেছন থেকে কে ধাক্কা দিয়েছিল? পরে জানতে পারা গেল, তার স্ত্রী তাকে ধাক্কা দিয়েছিলেন। এবং সেই দিন থেকে এই প্রবাদটির সৃষ্টি হয় যে, "Have a relax, see you don't for mind, okay", যার অর্থ দাঁড়ায়, প্রত্যেক পুরুষের সফলতার পিছনে একজন নারীর হাত রয়েছে। আপনার স্ত্রী যদি আপনার সাথে খারাপ আচরণ করে, তাহলে চুলায় পানি বসান, গরম করতে থাকুন, ফুটতে থাকুক পানি। যখন দেখবেন স্ত্রী ঘুমিয়ে পড়েছে, আর দেরি করবেন না, উঠে গিয়ে পানিটা এনে সরাসরি ঢেলে দেন একটা কাপে। ছেড়ে দিন একটা টি ব্যাগ, আদা, লেবু, এক কাপ চা বানিয়ে খান। চা স্ট্রেস কমায়, কান্নাও থামায়। আমি জানি না কোনটা ভালোবাসা, তবে ঘুম থেকে উঠলে সবার আগে তোমার কথা মনে হয়। সারাদিন শত কাজের ফাঁকে ভাবি তুমি কি করছো। শত শত চিন্তা দূর হয়ে যায় তোমার সাথে 10 মিনিট কথা বললে। মোট কথা, তোমার প্রতি আমার ভালোবাসা মুখে বলে বা লিখে প্রকাশ করতে পারবো না, শুধু বলবো অনেক ভালোবাসি তোমায়। ঘরের বউ যতদিন হাবলা থাকবে, ঠিক ততদিনই পরিবারের সবার সাথে সম্পর্ক মধুর থাকবে। আর যখনই সঠিককে সঠিক আর ভুলকে ভুল বলা শুরু করবে, ঠিক তখনই সবার কাছে বলতে থাকবে, ঘরের বউ চালাক হয়ে গেছে।
আগের চাইতে শয়তান হয়ে গেছে। আসলে এই জগৎটা মিথ্যার সাথে জড়িয়ে আছে, সত্যের কোনো মূল্য নেই।